আলাইকুম রাহমতুল আসরের নামাজের পর ফজরের নামাজের পর এই সময়টা আল্লাহ আল্লাহতালার কাছে অনেক দামি সময় যদি এই সময় ছোট ছোট কয়েকটি আমল করতে পারেন তাহলে আপনার জন্য কতগুলো পুরস্কার আপনি জানলে অবাক হয়ে যাবেন আল্লাহ তা নিজেই বলেছেন আপনার উপর আল্লাহর রহমত নাজিল হবে আপনার জন্য রহমতের দোয়া করবেন ফেরেস্তারা সব ধরনের দরিদ্রতা থেকে শত্রুর অনিষ্ট থেকে দুনিয়ার যত ধরনের ক্ষতি আছে সব ধরনের ক্ষতি থেকে আল্লাহ আলোর পথ দেখাবেন সব সবশেষে জান্নাতে আল্লাহর দিদার হবে সেখানে সালাম আদান প্রদান হবে এবং আরও রয়েছে সম্মানজনক পুরস্কার দর্শক আজকের ভিডিওতে বলা মাত্র কয়েক মিনিটের এই আমলগুলো কোটি কোটি গুণ দামি আশা করি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে আমলটি বুঝে নিবেন তাহলে চলুন শুরু করা যাক দুনিয়া থেকে দিনের ফেরেস্তারা আসরের পরে চলে যায় রাতের ফেরেস্তারা আসরের পরে আসে রাতের ফেরেস্তারা ফজরের পরে চলে যায় দিনের ফেরেস্তারা ফজরের পরে আসে প্রতিদিন আমার জন্য আপনার জন্য দিনে সত্তর হাজার ফেরেস্তা নাজিল হয় রাতে সত্তর হাজার ফেরেস্তা নাজিল হয় যে ফেরেস্তা আজকে আপনার জন্য ডিউটি করেছে তারা আগে কখনো ডিউটি করেনি নি কেয়ামত পর্যন্ত আর কখনো ডিউটি করবেও না তাহলে প্রিয় দর্শক এবার চিন্তা করুন এই ফেরেস্তারা কত হাজার বছর ধরে অপেক্ষায় ছিল আজকের ডিউটির জন্য এদেরকে বানানোর পর আল্লাহতালা যেন একটা চিরকুট লিখে দিয়েছেন যে অমুক সালের অমুক তারিখে অমুক দিনে তোমার ডিউটি এই কাগজটা নিয়ে সে অপেক্ষায় ছিল হাজার হাজার বছর ধরে আজকে যখন তাদের ডিউটির দিন এসেছে তারা কি পরিমাণে খুশি হয়েছে চিন্তা করুন তারা খুশি এ কারণে যে তাদেরকে এই দিনের জন্যই বানানো হয়েছিল সুরবণী ইসরায়েলের আটাত্তর নং আল্লাহ আল্লাহতাল বলেন ওয়াকুর আনল ফজরী ইন নাকুর আন আল ফজরি আর ফজরে কোরআন পাঠের স্থায়ী নীতি অবলম্বন করো কেননা ফজরের কোরআন পাঠে উপস্থিত থাকা হয় এ আতের সম্পর্কে রসুল্লাহ সাল্ল আলহিউসাল্লাম ইসাদ করেন এসময় সময় রাতের ফেরেশতারা এবং দিনের ফেরেস্তারা উপস্থিত হয় তিরমিজি শরীফ তিন হাজার একশত পঁয়ত্রিশ নম্বর হাদিস দশক বুখারী শরীফের পাঁচশত পঞ্চান্ন নং হাদিসের বর্ণনা যে ফেরেস্তারা রাতে তোমাদের সাথে ছিল তারা আল্লাহর কাছে চলে যান তখন আল্লাহতালা তাদের জিজ্ঞাসা করেন অথচ আল্লাহ তাদের সম্পর্কে বেশি জ্ঞান রাখেন আল্লাহ বলেন তোমরা আমার বান্দাদের কি অবস্থায় রেখে এসেছ ফেরেস তারা জবাবে বলেন আমরা তাদেরকে এ অবস্থায় রেখে এসেছি যে তারা সালাত আদায় করছে এবং আমরা তাদের কাছে গিয়েছি এমন অবস্থায় যে তারা সালাত আদায় করছে এমনটি আত্মার গিব ওয়াত্তার হিবের চারশত নং হাদিসের বর্ণনা তখন ফেরেজ তারা আল্লাহর কাছে ফরিয়াদ করেন হে আল্লাহ তুমি কেয়ামতের দিন তাদেরকে ক্ষমা করে দিও সেজন্য সকাল সন্ধ্যার সময় খুবই দামি সময় বিশেষ করে নামাজের মধ্যে ফজর ও আসরের নামাজ খুবই দামি নং আল্লাহ বলেন সমস্ত নামাজের প্রতি যত্নবান হও বিশেষ করে মধ্যবর্তী নামাজের ব্যাপারে আর আল্লাহর সামনে একান্ত আদবের সাথে তারাও অতএব ফজরের নামাজ ও আসরের নামাজ জামায়াতের সাথে অবশ্যই অবশ্যই পড়বেন তারপর ফজরের পর বসে বসে কোনো আনতলাবাদ করবেন আজকার করবেন যারা ফজরের পর আসরের পর জিকির করে তাদের জন্য সুরাতল আহজাবের একচল্লিশ বলেন হে আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ কর এবং সকাল বিকাল আল্লাহর তোমাদের প্রতি রহমত করেন এবং তার ফেরসাগানোর রহমতের দোয়া করেন অন্ধকার থেকে তোমাদের আলোকে বের করার জন্য তিনি মুমিনদের প্রতি পরম দয়ালু যেদিন আল্লাহর সাথে মিলিত হবে সেদিন তাদের অভিবাদন হবে সালাম তিনি তাদের জন্য সম্মানজনক পুরস্কার প্রস্তুত রেখেছেন দেখুন যদি সকাল সন্ধ্যায় কোর আন্তলাবাদ করেন মাসনুন দোয়া ও জিগির সমূহ করেন তাহলে আপনার জন্য কতগুলো পুরস্কার রয়েছে নম্বর এক আপনার উপর আল্লাহর রহমত নাজিল হবে ফেরেশতারা আপনার জন্য রহমতের দোয়া করবেন সব ধরনের থেকে দুঃখ থেকে বিপদ থেকে আল্লাহ আলোর পদ দেখাবেন সবশেষে জান্নাতে আল্লাহর দিদার নসিব হবে সেখানে সালাম বা শান্তির আদান প্রদান হবে এবং আরও রয়েছে সম্মানজনক পুরস্কার সুতরাং যত বেশি নেকি যত বেশি জিকিরের আমল যত বেশি কোর কোরআন জন্য আমল উপরে উঠবে তত বেশি রহমত নাজিল হবে এখন সকাল সন্ধ্যায় কি জিকির করবেন তা অনেকে জানেন না আমি সংক্ষেপে মাসনুন আমলগুলো বলে দিচ্ছি ফজরের পর তিনবার সুরা ইকলাস তিনবার সুরা ফালাক তিনবার সুরা নাস পড়বেন সন্ধ্যায় তথা মাগরীবের পরও একই আমল করবেন আর জোহর আসর ও এশার পরে এই তিনটি সুরা একবার করে পড়বেন এই তিনটি সুরা অর্থাৎ সুরা ইকলাস সুরা নাস সুরা ফালাক এই তিনটি সুরা দুনিয়ার সকল বিপদাপদ থেকে ইমানের রক্ষা কবচ দলিল আবু দাউদ পনেরোশো তেইশ তিন মিজি তিন হাজার পাঁচশত চুয়াত্তর নম্বর হাদিস একবার আয়াতুল কুরসি পাঠ করবেন তারপর তেত্রিশ বার সুবাহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ একবার এবং একবার এই দুয়াটি পড়বেন লা ইলাহা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়াহুয়া আলা কুল্লি শাইন কদির এই দোয়াটি পড়বেন এই তাজবি সাথে সাথে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও তা আল্লাহ তালা ক্ষমা করে দিবেন এরপর একবার পড়বেন আল্লাহ হুম্মা আইনি আলা জিক্রিকা ওয়া শুক্রিকা ওয়া হুসনি ইবাদাতিক অর্থ হে আল্লাহ আপনার স্মরণে আপনার কৃতজ্ঞতা প্রকাশে এবং আপনার উত্তম ইবাদতে আমাকে সাহায্য করুন আবু দাউদ পনেরোশো নম্বর হাদিস নবীজি সাল্লু আলহিউসাল্লাম তার সাহাবি মুওয়াজ বিন জাবালকে বলেন হে মুয়াজ তুমি জীবনেও এই দোয়াটি टी सर्ना অর্থাৎ উপরে বলা এই দোয়াটি সুতরাং যারাই এই হাদিস শুনছেন তাদের কাছে অনুরোধ আপনার এই দোয়াটি ছাড়বেন না এরপর ফজরের নামাজের পর তিনবার কালিমা তিহি অর্থাৎ আল্লাহর প্রশংসা সহ তার পবিত্রতা ঘোষণা করি সৃষ্টির সংখ্যা পরিমাণ তার নিজ মর্জি অনুযায়ী তার আরসের ওজন বরাবর ও তার বাণী সমূহের সমান সংখ্যক প্রশংসা মুসলিম দুই হাজার সাত শত ছাব্বিশ নম্বর হাদিস তীর মিজি তিন নম্বর হাদিস তারপর সকাল সন্ধ্যা তিনবার করে পড়বেন অর্থ আমি আল্লাহর পরিপূর্ণ কালেমার দ্বারা প্রত্যেক শয়তান বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক কুদৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় চাইছি দলিল মুসলিম শরীফের হাদিস হাদিস নম্বর দুই হাজার সাতশত নয় এই দুটি পাঠ করলে আল্লাহর সৃষ্টি জগতের কেউ সারাদিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না যেটা আপনারা থামনেলে দেখতে পেয়েছেন I'm mm -hmm. তারপর একবার সাইয়দুল ইসতিগফার পড়বেন ক্ষমা প্রার্থনার এই শ্রেষ্ঠ দোয়াটি যদি কেউ সন্ধ্যা বেলায় পড়ে ওই রাতে মারা যায় অথবা সকাল বেলায় পড়ে ওই দিনে মারা যায় তাহলে সে জান্নাতি হবে দলিল বুখারী শরীফের হাদিস হাদিস নম্বর 6323 আর সাইয়দুল ইসতিগফারটি হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবুদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতু আউযু বিকা মিন শাররি মা wa abu ulaka biniamatika alayya ওয়া আবু উলাকা বিজাম্মি ফাগফিরিলি ফা ইন্নাহু লা ইয়াগফ ফিরোজ জুনৌবা ইল্লাহ আন্তা এটি হলো সৈয়দুল ইস্তেকফার স্ক্রিনশটটি মুখস্ত করে নিবেন দর্শক ভিডিওতে বলা আমলগুলো আপনারা দরকার পড়লে ভিডিওটি পুনরায় আবার দেখে মুখস্থ করে নিবেন নিয়ম মাফিক আমল করলে ইনশাহ আল্লাহ অনেক সবের ভাগীদার হতে পারবেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজ দিয়ে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে এই সহজ ছোট্ট আমলগুলো করতে পারে আল্লাহ রব আলামিন আমাদের সকলকে সকাল সন্ধ্যায় বেশি বেশি জিগিরাজগার ও দোয়াদুরত পাঠ করার তৌফিক দান করুন আমিন